নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল বাগানপ্রেমী ও কৃষক বন্ধুদের স্বাগত জানাই। যে সকল কৃষক বন্ধুরা কাঁঠালের চাষ করেছেন বা বাড়িতে দু একটা কাঁঠাল গাছ লাগিয়েছেন, আপনাদের সকলের কাঁঠাল গাছে হয়তো এখন মুচি আসছে বা মুচি ছেড়ে মোটামুটি ফল তৈরির দিকে আসছে। সেই সকল কৃষক বন্ধুদের জন্য এই মুহূর্তে কাঁঠাল গাছের বেশ কিছু পরিচর্যার কথা আজ আলোচনা করব। যে পরিচর্যাগুলি করলে আপনার কাঁঠালের মুচি শক্ত হবে, ফল ঝরা রোধ হবে এবং আপনার যে কাঁঠাল ফেটে যাওয়ার সমস্যা সেগুলি থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার ফলন পর্যাপ্ত হবে। সেই কারণে সকল কৃষক বন্ধুদের কাছে আশা রাখব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন ভিডিওটিতে। বন্ধুরা, তার জন্য আমাদের ব্যবহার করতে হবে কিছু রাসায়নিক সার, যেমন DAP, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই DAP ফুলকে শক্ত করে, পরাগায়ন ভালো করে, ফল সেট বাড়ায় ও গাছকে এনার্জি দেয়। এটি ব্যবহার করতে পারেন ফুল ফোটা থেকে ফল সেট হওয়া পর্যন্ত যে কোনো এক সময়। প্রতিটা পূর্ণবয়স্ক গাছে 1 থেকে 150 গ্রাম অনুপাতে দেবেন, তার অতিরিক্ত দেবেন না। অতিরিক্ত দিলে লাভের থেকে ক্ষতি বেশি হবে এবং ফুল ঝরে যাওয়ার চান্স বেশি থাকে। তার সঙ্গে আপনারা ব্যবহার করবেন MOP বা পটাশ। এই ফুল ধরা থেকে ফল সেট হওয়া পর্যন্ত MOP বা পটাশ হচ্ছে সবথেকে একটি গুরুত্বপূর্ণ সার, কারণ এটি ফুল ঝরা কমায়, ফল ধরার হার বাড়ায়, ফলকে বড় ও ভারী করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এটিও ব্যবহার করবেন গাছ প্রতি 1 থেকে 150 গ্রাম অনুপাতে, তার বেশি দেবেন না। এই সার দুটি ভালো করে মিশিয়ে নিয়ে গাছের চারিদিকে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, সার মাটিতে দেওয়ার আগে এরকমভাবে চারিদিকটা গোল করে রিং করে একটু গর্ত করে নেবেন। গর্তটার গভীরতা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু কাটতে গিয়ে আপনার শিকড়ে কোপ পড়ে যেতে যাবে এবং শিকড় কেটে যেতে পারে, তাতে গাছের ক্ষতি হতে পারে। তাই কোনো রকমে যাতে সারটা আমি চাপান দিতে পারি, মানে সারটা যাতে ছড়িয়ে এখান থেকে সেচ দেওয়ার সময় যাতে অন্য কোথাও না চলে যায়, সেই কারণে মোটামুটি অল্প একটুখানি গর্ত খুঁড়ে সারটা দিয়ে তারপরে চাপান দিয়ে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা গাছে রিং কেটে নেবেন গোল করে। আর কাটার সময় আপনাদের বলি, দূরত্বটা অনেকজন ঠিক বুঝতে পারে না কতটুকু দূরত্ব দিয়ে সারটা চাপান দিতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদের জানাবো, দেখুন গাছটা যতটা এরিয়া নিয়েছে চারিদিকে, টোটাল গোলাকৃতি ডালপালা যতদূর প্রসারিত হয়েছে গাছটা সেই মুহূর্তে, মানে যতদূর ডালপালা গেছে ঠিক ডালপালার শেষ প্রান্ত দিয়ে আপনারা এরকমভাবে রিং কেটে নেবেন, তাতে ঠিকমতো শিকড়ে খাবারটা পাবে। গোড়ায় কিন্তু এখন শিকড় নেই, তাই বেশি গোড়ায় দিলে কিন্তু অতটা শোষণ করতে পারবে না মূল, তাই গোড়ায় দিয়ে কোনো কাজ হবে না। যতটা আপনার গাছের ডালপালা গেছে শিকড়টাও ঠিক ততটাই পর্যন্ত গেছে, তাই ওই বরাবর ওই মাপ করে যদি আপনি সার দেন তাহলে অবশ্যই শিকড়ে সারগুলো তাড়াতাড়ি নিতে পারবে। আপনারা এই কোল বরাবর এইভাবে প্রত্যেকটা গাছের চারিদিকে সারটা দেওয়ার পরে দেখুন এমনভাবে দিয়ে তারপরে আপনারা এই যে কোনো রকমের মাটিটা এভাবে ঢেকে দেবেন, যাতে সারটা দূরে কোথাও জল দেওয়ার সময় বা সেচ দেওয়ার সময় দূরে কোথাও চলে না যায় জলের গতিতে, জলের সঙ্গে। এভাবে দিয়ে ঢেকে দেবেন। এই যে আমার পুরোটাই ঢেকে দেওয়া হয়ে গেছে, এইভাবে ঢেকে দেবেন। আর যতটা পারবেন গাছের গোড়াটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ এই সময় গাছের অনেক ধরনের ফাঙ্গাস আক্রমণ হতে পারে, যেগুলি আপনার মুচি শুকিয়ে যায় বা পচে নষ্ট হয়ে যায়। গাছের গোড়া যত পরিষ্কার রাখবেন ততই পোকামাকড় বা অন্যান্য ফাঙ্গাস জাতীয় রোগের হাত থেকে আপনার গাছ সুরক্ষিত থাকবে। আর একটা কথা বলি আপনাদের, কখনোই জমির মাটি যেন শুকিয়ে না যায়, অতিরিক্ত ভিজেও না থাকে আর শুকিয়েও না যায় এই সময় অন্তত। কারণ কাঁঠাল গাছে এটা 12 মাসি থাই ভ্যারাইটি বা ভিয়েতনামি যেটাই আপনারা লাগিয়েছেন বা 12 মাসি যে কাঁঠালের চাষটাই আপনারা করছেন, আপনাদের একটা কথা বলি, এটা খুব বেশি জল খায় না, আবার জল না দিলেও চলে না। মাটি সবসময় যেন একটু নরমভাবে থাকে, অতিরিক্ত যেন জল জমে না থাকে, মাটিটা একটু যেন নরম থাকে। যেমন কি করে বুঝবেন, যেন মাটিটায় ময়েশ্চার থাকে। ময়েশ্চার থাকা বলতে এই যে এই মাটিটা এমনি নরম, কিন্তু দেখুন এই যে ঢেল বেঁধে যাচ্ছে, আবার যদি আমি এরকম করে ভেঙে দিই পুরো গুঁড়িয়ে যাচ্ছে। মাটিটা সবসময় যেন এরকমভাবে থাকে, এইদিকে একটু খেয়াল রাখবেন। আর জমির মাটি যদি আপনাদের খুব শক্ত হয় বা সেচ দিয়ে দিয়ে গোড়ার মাটি শক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে মাটিটা একটু কুপিয়ে ঢিল ঢিলা করে দেবেন, ঢিলা করে দেবেন মাটিটা। কারণ এই মাটিটা যত ঢিলা করে রাখবেন তত মাটির ভিতর দিয়ে শিকড়ে পাবে আর আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে, গ্রোথে কোনো বাধা পড়বে না।
আর এই সময় আপনারা স্প্রে হিসাবে ব্যবহার করবেন বোরন। প্রতি লিটার জলে 1 গ্রাম অনুপাতে বোরন মিশিয়ে ভালো করে গাছে স্প্রে করবেন। বোরন গাছের মুচি ঝরা কমায় ও ফলের গঠন ভালো হতে সাহায্য করে। এই বোরন যখন ব্যবহার করবেন ঠিক তার 5 থেকে 7 দিন পর একবার ব্যবহার করবেন ক্যালসিয়াম নাইট্রেট অথবা ক্যালসিয়াম ক্লোরাইড। এই ক্যালসিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম ক্লোরাইড যেটাই ব্যবহার করেন, এটি ফুল ও কচি ফল ঝরে পড়া কমায়, ফলের ভিতরের কোষকে শক্ত করে, যার ফলে আপনার যে ফল ফাটা বা কাঁঠাল ফেটে যাওয়া রোগটি আসে সেই রোগের হাত থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। এগুলি কখনোই সূর্যের আলোর সময় ব্যবহার করবেন না। ফার্স্ট সকাল অথবা সূর্যের আলো কমে যায় বিকালের দিকে এমন টাইম স্প্রে করবেন। আর বোরন ও ক্যালসিয়াম কখনোই একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন না, দুটোই আলাদা আলাদাভাবে 5 থেকে 7 দিন পর পর স্প্রে করবেন। আর কাঁঠাল গাছের পরিচর্যার সমস্ত ভিডিওর মতো এটাতেও বলছি, প্রত্যেক সপ্তাহে একদিন করে অন্তত নিম তেলটা স্প্রে করুন। নিম তেল স্প্রে করলে আপনার কাঁঠালের কোনো রোগ পোকা আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে কাঁঠাল গাছের মুচি আসা থেকে ফল গঠন হওয়া পর্যন্ত সমস্ত রকমের পরিচর্যার টিপস। যদি আপনার কাঁঠাল গাছে এছাড়াও কোনো সমস্যা দেখা দেয় তো আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।